সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর মাধ্যম দিয়ে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয় সেটা কিন্তু আশা করি, যার কারণে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্যগুলো উল্লেখ করি। তাই ধারাবাহিকতা কিন্তু আজকে চলে আসছি আজকে দর্শকের রিভিউ। আমার চ্যানেলের দর্শক ভাই কোথায় আসছেন ভাই?
ভাই আমি বাঁশখালী থেকে আসছি, বাসা চট্টগ্রাম থেকে, বাঁশখালী চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম। আচ্ছা ভাইয়ের নামটা কি একটু জানাবেন?
হ্যাঁ জি ভাই, আমার নাম কালামুল হক চৌধুরী।
জি
আমাদের একটা গ্রুপ ফার্ম আছে।
জি ভাই, জি
রাহুল ভাই আমাদের, রাহুল ভাইয়ের মাধ্যমে আমরা এখানে আসা এবং রাহুল ভাই আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করেছেন, আলহামদুলিল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা,
ভাইয়ের কাছ থেকে আমি মোট 20 গারল সহ মোট 20 পিস মাল
গারল সহ
20 পিস নিয়েছেন।
নিয়েছি। হ্যাঁ
আচ্ছা, এই যে আপনি যে ছাগল বা গাড়ল পালনে উদ্বুদ্ধ হচ্ছেন আপনাদের খামারের জন্য, হ্যাঁ, এটা কি ভিডিও দেখে আপনি শিখছেন বা অনুবাদ হয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও থেকে শিখছি এবং রাহুল ভাই আমাকে সব কিছু মোটামুটি নির্দেশনা দিয়েছেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে দিক নির্দেশনা দিয়েছে নাকি? আচ্ছা, রুহুল ভাইয়ের কোন আচরণ দেখে আপনি পছন্দ হয়েছে যে তার কাছ থেকে ছাগল নেওয়া যাবে?
না, রাহুল ভাইয়ের কথা এবং কাজের মিল দেখেই, হ্যাঁ মিলেই উদ্বুদ্ধ হয়েছি।
মিল আছে। আচ্ছা, যেহেতু ওনাদের সিস্টেমটা হচ্ছে যে যদি কোনো ছাগল পছন্দ হয় তো সেক্ষেত্রে টাকা অ্যাডভান্স করতে হয়। আপনি কি ছাগল ক্রয় করার সময় অ্যাডভান্স করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, টাকা অ্যাডভান্স করে দিয়েছি। হ্যাঁ, না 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 না, আলহামদুলিল্লাহ, না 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 না
কোনো ক্ষেত্রে আপনার টাকা হেরফের হয়েছে? আমি কি কোনো কথা আপনাকে শিখিয়ে দিয়েছি? শিখিয়ে দিয়েছি নাকি? আচ্ছা
আপনার আমি কিছু কথা বলি,
না,
বলেন ভাই, বলেন।
এনারা আমার কাছে ফোন করে এরকম ব্যাপার, পাঁঠা নিবে, হ্যাঁ, যে আমরা মোটামুটি 10-12 পিস পাঁঠা নিব।
আচ্ছা আচ্ছা, জি ভাই, জি জি।
তো আমি বললাম ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই, আমরা সব ধরনের ছাগল অনলাইনেও দিয়ে থাকি, আপনারা বাস্তবে তো আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো আসছিল ভাইরা দুজন আসছে, ওনারা মোটামুটি এই যে মোটামুটি আমাকে 4 লক্ষ টাকা দেয়।
জি জি জি।
হ্যাঁ, টাকা দিয়ে তো ওরা বাসার চলে যায়,
আচ্ছা আচ্ছা, জি জি
হ্যাঁ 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 হ্যাঁ
এনারা বাসার চলে যায়।
জি।
তো পরে আমি তারপরে এগুলা ওনাদের দিছি। হ্যাঁ হ্যাঁ, এটা
মানে এগুলো আপনি সব ক্রয় করে ওনাদেরকে দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
দিছি। আর দেখেন এই যে দেখেন কম্প্রোমাইজ, তার মানে আমি চাই যে ওনারা দেখে যেটা কিনছে তার থেকে নিম্ন রেটে আমি কিনে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, ভালো পণ্য।
এটাই ভালো পণ্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে যে এটার দাম হলো আপনার 37,000 টাকা।
37 এই পাঠা
হ্যাঁ, আর উনি নিচে হলো, উনি নিজে থেকেই কিনেছে, ওটা হলো 41,000 টাকা।
এইটা? আচ্ছা, 41,000 টাকা।
তাহলে আপনারা দেখেন যে ওটা ভালো না এটা ভালো।
নিঃসন্দেহে এটা ভালো, কোয়ালিটির দিক দিয়ে ভালো, শরীর ভালো, দামে ঠিক আছে।
তে আমি এতটুকু সততা নিয়ে চলতে চাই, আমার কাছে যদি 1 কোটি টাকা দেন, আপনার টাকা চারা নাও নষ্ট হবে না, ভাইরা তার প্রমাণ।
জি, কোনো মিসিং হবে না
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নিঃসন্দেহে। আচ্ছা, আরও এগুলো আছে না?
হ্যাঁ, এই যে, এই যে,
এগুলো মোট কয় পিস পাঠা নিয়েছেন ভাই?
জি ভাই, 12 পিস।
পাঠা কয় পিস দিয়েছেন আপনি? 12 পিস পাঠা।
12 পিস পাঠা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার চট্টগ্রামে ওই যে আপনার বলি উপলক্ষে লালন পালন করবেন?
হ্যাঁ, বলি উপলক্ষে লালন পালন করবো। এগুলি চিটাঙের যারা আছে তারা চাইলে আমার থেকে কালেকশন করতে পারে।
জি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের ফোন নম্বর আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
জি। আচ্ছা, এটুকু ছিল আজকের মতো। তো যারা চাচ্ছেন যে রুহুল ভাইয়ের কাছ থেকে বিশ্বস্ততার খাতিরে নেবেন, ভালো মানুষ নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ,
আর যারা চাচ্ছেন নতুনভাবে খামার শুরু করবেন, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পরামর্শ সব দিয়ে দিবে।
হুম হুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে আজকে রুহুল ভাইয়ের আয়োজন। এই আয়োজনে কি মানে ছাগল থাকছে, কোন কোন জায়গায় ছাগল থাকছে এবং দরদাম কেমন থাকছে ইনশাল্লাহ বিস্তারিত ভিডিও দেখাবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করে নিই। আসসালামু আলাইকুম রুহুল ভাই, আজকে সংগ্রহ কত পিস?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আছে মোটামুটি 15 পিসের মতো আছে।
15 পিসের মতো।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক যে আপনাকে ভালোবাসছে তার প্রমাণ কিন্তু ভিডিও শুরুতে আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, চট্টগ্রামে ভাই এসে ছাগল নিয়ে ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি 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 জি
15 পিস হলে কিন্তু মোটামুটি এখানে ভালো কোয়ালিটির সব ছাগল আছে না ভাই?
জি ভাই, ছেড়ে দেন তো, ইয়ে করেন।
ভাই এর মধ্যে খাসি পাটি সব আছে?
হ্যাঁ ভাই,
খাসি পাটি পাটা সবই আছে, দেখেন এক্সক্লুসিভ কোয়ালিটির। ভাই দরদাম আজকে কত থেকে শুরু?
জি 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 ভাই, আজকে মোটামুটি দেখা যাচ্ছে যে 40 প্লাস আছে,
দরদাম কত থেকে শুরু আজকে? আচ্ছা আচ্ছা, আর সর্বনিম্ন
নিম্ন গতি 12,500 টাকা।
12,500 টাকা।
জি জি অবশ্যই ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা রুহুল ভাই ঠিকানা একটু দর্শক বলে দিন। নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম। আর উনি বিশ্বস্ত লোক, আমার চ্যানেলের মাধ্যমে দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসে, বিনা দ্বিধায় নির্দ্বিধায় তার কাছ থেকে যে ছাগল পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক ইনশাল্লাহ। রুহুল ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কি ছাগল দিয়েছেন এটা?
জি ভাই, একটা হরিয়ানা একটা রাজস্থানী বাঘাতোতা ভাই।
আচ্ছা, একটা হচ্ছে হরিয়ানা, একটা রাজস্থানী বাঘাতোতা।
হরিয়ানা ছাগলটা দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন, ফোল্ডিং আছে 100% জিনিস এগুলা।
এটা কি খাসি বাচ্চা? হেভি গেটআপের, কান ফোল্ডিং। হ্যাঁ কান ফোল্ডিং, এটা দেখতে পাচ্ছেন, র্যাক সোনালি খাসি।
হ্যাঁ দেখেন বাস্তবতা। খাসি ভাই, এটার বয়স হলো আপনার 3 মাস।
এর বয়স কেমন চলে ভাই? 3 মাস।
জি, এটা 3.5 মাস।
আর রাজস্থানি এটা 3.5 মাস।
জি জি জি
এর থেকে এটার বয়স বেশি, এটা আবার সেওটা বড়, আর এটা আবার শরীরে দিতে মোটা, <laughs> মানে কোনোটার চেয়ে কোনোটা কম না।
জি জি, এটা অনেক অনেক ভালো মানের ছাগল ভাই এটা।
এই জাতীয় খাসি বাচ্চা কিন্তু আসলে অনেক ওয়েট হয়। হ্যাঁ, আর যেটা সঠিক তথ্য সেটা দিব ইনশাল্লাহ।
জি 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 জি
এখান থেকে যদি আপনার বাচ্চাগুলো পছন্দ হয়, দরদাম সহনশীল মনে হয়, ইনশাল্লাহ ছাগল নিয়ে নেবেন, এটুকুই, আর ভাই কিছু না।
জি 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 ভাই,
তবে বিশ্বস্ত লোক, টাকা পয়সা মার যাওয়ার কোনো অপশন নেই। ভাই কোনটার দরদাম কেমন কি আসে, কোনটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এটা কাইটে বলবো না জোড়া বলবো?
সিঙ্গেল বলেন, জোড়া বলেন।
হ্যাঁ বুঝলেন, আপনার দাম পড়বে হলো 19,500 টাকা এটা।
জি জি, এটা 19,500, আর এটা 22,000।
জি, এটার দাম 22,000 টাকা।
এটা কিন্তু গেট ভালো, হ্যাঁ, যার কারণে।
জি
জোড়া কিনতে গেলে কত পড়ছে জোড়া নিলে?
ভাই, জোড়া যদি নেয় বুঝতে পারছেন, আপনার 42,000 টাকা পড়বে।
হ্যাঁ বলেন। জোড়া 42।
জি, ফিক্সডই দুই এক আধ কথা সামথিং।
এটা কি ফিক্সড প্রাইস দরদাম করা যাবে? বা দুই এক কথা বলা যাবে, মানে এক কথায় দুই এক কথা বলার সুযোগ থাকবে।
জি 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 ভাই, জি, কেয়ারিং খরচ বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
তবে কিন্তু বিকাশ কস্ট, ক্যারিং কস্ট আপনি পেয়ে যাবেন। সিঙ্গেল কিনে না ডবল কিনে, হ্যাঁ দুইটা বাচ্চা সুন্দর, মানে যদিও সুস্থ বাচ্চা তো নড়াচড়া করছে, সুস্থ বাচ্চা দেখাতে পারছি না, তবে কিন্তু বাচ্চাগুলো ভালো, কোয়ালিটি ভালো আছে।
জি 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 ভাই, খুব ভালো মানের বাচ্চা ভাই।
ঠিক আছে, আমার পরবর্তী বাচ্চাগুলো চলে যায় ইনশাল্লাহ। রুহুল ভাই, এটা কি জাতের বাচ্চা?
জি ভাই, এটাও রাজস্থানি বাঘা তোতা ভাই।
মানে প্রিন্টের, সম্পূর্ণ শরীর প্রিন্টের।
জি, প্রিন্টে। জি, এটা হলো খাসির বাচ্চা ভাই।
খাসি না পাটি ভাইরা? খাসির বাচ্চা, একটা একটে বাচ্চা, মানে এক পিস বাচ্চা।
জি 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 ভাই, খুব ভালো মানের।
হ্যাঁ, যে বাচ্চাটা মোটামুটি গ্রেড ভালো। হ্যাঁ দেখতে পাচ্ছেন।
মুখের ব্যান্ড দেখেন, কালার দেখেন, কানের লেন্স।
বয়স কেমন আছে ভাইটা?
হ্যাঁ, এটা 3 মাস প্লাস।
বয়স কেমন হয়েছে? 3 মাস প্লাস। দুধ ছাড়ছে, লালন পালন উপযোগী।
জি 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 জি, সব খাবার খায় ভাই।
হ্যাঁ, বর্তমানে সকল খাদ্য খাবার খায়। আচ্ছা, এই নড়াচড়া করছে তো আজকে বাচ্চাগুলো সবগুলোই নড়াচড়া করছে, সুস্থ বাচ্চা।
জি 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 ভাই, অনেক লম্বা স্যার।
সেवा দেখাই দেখেন, খাসি বা পাটির ক্ষেত্রে কিন্তু সেওয়াটা গুরুত্বপূর্ণ বিষয়। এবার ঘোরান ভাই, এবার ঘোরান, দেখা দিই।
জি জি, একই প্রিন্ট ভাই, সেম।
সেম দুই পাশে কিন্তু ভাই আকর্ষণীয় কোয়ালিটির।
জি জি জি
অনেকে আছেন বাসা বাড়ির জন্য এক পিস খাসি নিয়ে লালন পালন করবেন, তারা এই বাচ্চাটা নিয়ে নেন। আমার রিকোয়েস্ট থাকলো, ভালো বাচ্চা, লাইভ ওয়েট মোটামুটি ভালো হবে, খারাপ না। সেवा বড় তো, চামড়া লুজ আছে ভাই, দেখেন তো চামড়াটা লুজ আছে, হ্যাঁ সফট আছে, বড় হবে।
জি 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 জি। এই দেখেন একবারে যেখানে ধরবেন যেখানে ধরবেন।
চামড়া লুজ থাকলে সেটা গ্রোথ ভালো হয়, খেয়াল রাখতে হবে ভাই।
জি জি।
এটা দরদাম কেমন কি আসে? জি,
এটার দাম চাচ্ছি 21,000 টাকা ভাই।
দাম চাচ্ছেন 21,000 টাকা।
জি, সামথিং কিছু, তার মানে কোনো বড় ভাইরা যদি রিকোয়েস্ট করে 500-1000 টাকা কম বেশি এই।
দরদাম করার সুযোগ দেবেন? <laughs> জি, মানে কিছুটা দরদাম করার সুযোগ থাকবে।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে রুহুল ভাই। আচ্ছা ভিডিও এরপর কিনে আসলেন ভাই, একবার নাদোষ নুদোষ। ওরে বাবা,
আর বলেন না, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
এটা কি জাতের ভাইয়া?
এটা হলো আপনার বোম্বাই জাত।
বোম্বাই জাত, মানে বোম্বাই লিচু আছে যেরকম গোল মোটা তার মতো দেখতে পাচ্ছেন।
জি জি জি,
তবে এটা কিন্তু আসলে আপনার ওই কি যেন বলে, এটা শারীরিক গ্রোথটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
খুবই ভালো মানের। জি
এই বাচ্চাটা আমি দেখছিলাম হাটে আপনি নিয়ে আসছিলেন, হ্যাঁ, তখন বলছিলেন বিক্রি না হলে আমাকে দিয়েন।
জি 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 ভাই। জি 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 জি
হ্যাঁ, এই বাচ্চাটা কিন্তু এত আকর্ষণীয় কোয়ালিটি, আমার খুব মায়া লাগছিল দেখে, বড় সড় কোয়ালিটির।
জি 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 ভাই, এটা বড় সড়ো বাচ্চা কিন্তু, ছোট বাচ্চা না।
বয়সটা কেমন চলে ভাই?
হ্যাঁ, এটা 5.5 মাস বয়স ভাই,
বয়স কেমন চলে? 5.5 মাস বয়সী, শরীর স্বাস্থ্য মোটা, ডবল হাডির বাচ্চা। হ্যাঁ, একটু আমি দেখা দিই, ধরেন হ্যাঁ ধরেন সুন্দর ধরেন।
ডবল হার্টের বাচ্চা। হ্যাঁ,
অনেকে চান না যে গোশের জন্য, এই যে দেখেন মোটা, এক হাতে ধরা মুশকিল, মোটা শরীর,
তারপরে দেখেন এত মোটা ছাগল, তারপরে দেখেন শরীরের ইয়া দেখেন।
শরীর সফট, মানে গ্রোথ হবে, সেই গ্রোথ।
জি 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 জি।
খুবই দুষ্টু বাচ্চাটা। হ্যাঁ, একটা বাচ্চা তো একটা মায়ের।
তার মানে আসলে ওই যে দড়ির ইয়ে, দড়ি দিয়ে রাখা না হয় না তো, বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ গল্প আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য মনে করেন দড়ি টানা টান,
আচ্ছা, এটা কিন্তু কোনো সর্দি নেই, আমি একটু দেখা দিই, কোনো সর্দি কোনো অপশন নেই। হ্যাঁ দেখতে পাচ্ছেন, গলা টান লাগলে এই জিনিসটা হয়।
দড়ির যে টান লাগিচ্ছে তো, এই জন্য এক, তার মানে এক সাইডে দিয়ে রাখিছে বেশি ভাই।
হ্যাঁ, এ পাশে ঘুরুন ভাই, আলোচনা আলোচনা হয়েছে, দেখা দিই একটু। তবে এই বাচ্চাটা কেউ যদি লালন পালন করেন, ওই যে বলে না যে 120 কেজি 30 কেজি লাইভ ওয়েট হবে, এটা কিন্তু সেই মানের বাচ্চা।
হ্যাঁ, খুব ভালো মানের বাচ্চা ভাই, সেই মানের বাচ্চা।
হ্যাঁ, সেই মানের বাচ্চা।
জি
ছাগল লালন পালন করেন, আমি নিজেও আমি জানি যে কোনটা গ্রোথ ভালো হবে।
জি ভাই।
ভাই, এটার বয়সের দিক দিয়ে কত হয়েছে?
জি ভাই, এর বয়স হয়েছে 5.5 মাস।
বয়স কেমন হয়েছে? 5.5 মাস বয়সী, মাশাআল্লাহ, লালন পালন উপযোগী খাসি, খুবই শক্তিশালী।
জি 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 জি, খুব শক্তিশালী খাসি ভাই।
দেখেন পিছনে টান ধরছে কত শক্তি দিয়ে। ভাই দরদাম কেমন কি আসে?
এটা 26,000 টাকা দাম ভাই, 26,000।
জি, চা দাম 26,000 টাকা। দরদাম কিছু করার সুযোগ দিবেন?
তেমন কিছু হবে না ভাই, এটা বড় সড়ো ছাগল, এটা মনে হয় যে লাইফ ওজন 35 কেজি আছে ভাই, বুঝতে পারছেন?
এত বড় বাচ্চা আসলে পাওয়া যায় না এই দামে। হ্যাঁ, বড় খাসি হবে হবে হবে, যে মোটা দেখেন, আবার দেখা দিই, সিনা দেখেন, সিনা দেখেন, বড় সড় সাইজের।
লাইফ ওজন 35 কেজি আছে। এটা বড় সড়ো ছাগল, ছোট না।
তবে দরদাম করার সীমিত অপশন থাকবে। হ্যাঁ রুহুল ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত এক জোড়া বাতি নিয়েছেন, এ দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের?
জি ভাই, একই মায়ের ভাই।
একই মায়ের।
জি
আচ্ছা, আমি একটা তথ্য দিই আপনাদেরকে, সেটা হচ্ছে যে একই মাকে যখন আপনার প্রজনন করানো হয় দুইটা পাশ দিয়ে, আবার একটা পাশে প্রজনন করলে কিন্তু দুইটা কোয়ালিটির বাচ্চা আসে ব্লাড লাইনের কারণে,
জি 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 জি, তার মানে ওই যে মায়ের কোয়ালিটি আর বাপের কোয়ালিটি আছে।
মিক্সিং হয়।
জি
দেখতে পাচ্ছেন দুইটা দুই গ্রেডের, তবে একই বয়সী, একই সুন্দর, একই কোয়ালিটির।
জি জি জি।
আচ্ছা, এদের বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার ওই 3 মাস পুরে নাই এখনো।
3 মাস এখন পুরো নেই, খা ধরে গেছে, কলা পাতা খাচ্ছে না, খাওয়ার রুচিও ভালো।
জি, খাওয়া ধরে গেছে, খাচ্ছে দেখেন প্রচুর, যা দিবেন তাই খাবে ইনশাল্লাহ।
দুইটা ভাই খাসি না বাটি?
এই দুটো খাসি বাচ্চা ভাই।
দুটো খাসি, হ্যাঁ দুটো খাসি একই জোড়া, সুন্দর মানের।
জি জি জি
তো যা চাচ্ছেন যে মিড বাজেটে, মিড রেঞ্জের মধ্যে মোটামুটি আপনার 65-70 কেজি লাইভ ওয়েট হবে এরকম যাতে খাসিগুলো কিনবেন, তারা কিন্তু নিতে পারবেন।
জি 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 জি।
হ্যাঁ, মধ্যবিত্ত প্যাকেজ একটা বলা যায় এক জোড়া। ভাই এই জোড়ার দাম কেমন আসে বলেন, ছোটো করে বলেন, বলেন।
একবার ফিক্সের কথা বলে দিই, দাম দর করলে চলবে না। 26,500 টাকার দাম জোড়া।
জোড়া, জোড়া 26.5, মধ্যবিত্ত না একটা সীমিত রেটের প্যাকেজ দুইটা মিলে।
জি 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 জি।
হ্যাঁ, যা চাচ্ছেন ভালো মানের ছাগল নেবেন, এটা নিতে পারেন। তো দরদাম কষ্ট হবে কি?
না না, কোনো অপশন নাই।
আচ্ছা, এখানে অপশন নেই, আবার সিঙ্গেল দেওয়ার অপশন নেই, কারণ দুইটা একই মায়ের তো সিঙ্গেল দেওয়া যাবে না।
সিঙ্গেলও দিব না ভাই,
বিকাশ খরচ কাহিনী কত দেবেন নাকি?
বিকাশ খরচ তিয়ারিং খরচ দিয়ে দিব। ঠিক।
বল ভাই, এবার কিনে আসলেন ভাই, বেশ বড় সহ সাইজের
জি ভাই, একটা রাজস্থানি বাঘা তোতা, একটা বেলচা তোতা।
বেচাওতা। দুইটা কি খাসি না পাঠি?
জি, মেয়ে বাচ্চা ভাই, পাঠির বাচ্চা।
মেয়ে বাচ্চা। এই সাইজের পাঠিগুলো পাওয়া খুবই মুশকিল, কারণ এই বাচ্চা বেশি বিক্রি হয়ে যায়।
জি জি জি
এগুলো সম্ভবত 6 থেকে 6.5 মাস বয়স হবে না ভাই?
জি জি
হ্যাঁ, অনুমান ঠিক আছে আমার। আপনি কি আমাকে বলছেন এই কথা?
জি জি।
আপনি কি আমাকে শিখাইছেন এটা?
না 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 না।
<laughs> আচ্ছা, এই বয়সের ছাগলগুলো লালন পালন উপযোগী। দর্শক যা চাচ্ছেন যে একটু মিড বাজেটে সেমি ছাগল নেবেন, তা নিতে পারবেন।
জি জি জি
চট্টগ্রাম থেকে সেমি বলে মেয়েগুলোকে, হ্যাঁ দেখাই, আবার সেমি অ্যাডাল্টও কিন্তু, হ্যাঁ দুইটা ভালো। এটা হচ্ছে বেলচা, এটা হচ্ছে বাঘা, রাজস্থানী বাঘা তোতা, এটা হচ্ছে বেলচা।
জি
দুইটা বয়সই ভালো। এর সঙ্গে এরপর একটা পাঠা দিব।
জি
হ্যাঁ, যারা চাচ্ছেন যে ভালো মানে ছাগল দিয়ে খামার শুরু করবেন, এর সঙ্গে পাঠা নিলে কিন্তু খামার সৃষ্টি হয়ে যাবে।
জি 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 জি।
ভাই এগুলো কি সিঙ্গেল দাম চাবেন না একসঙ্গে?
একসঙ্গেও দেওয়া যাবে, সিঙ্গেলও দেওয়া যাবে।
সিঙ্গেল দেওয়া যাবে, এটা বড় তো। আচ্ছা,
ঘটনা হলো একবারে সর্বোচ্চ ভালো মানের ছাগল তো এগুলা।
সর্বোচ্চ ভালো মানের ছাগল, এখানে আসলে বলার কোনো কিছু নেই।
এটি বলবো কি কন, এটি বলার অপশন নাই।
জি জি জি, আপনি বিক্রেতা, আপনি বলতে গেলে বাড়তি দেখাবে, আমি বলতে গেলে বাড়তি দেখাবে, যেটা আপনাদের পছন্দ প্রয়োজন ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।
জি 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 জি।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, এগুলো ছাগল হয় না।
এগুলা সবচেয়ে হাই কোয়ালিটি ছাগল, এর থেকে হাই কোয়ালিটির ছাগল হয় মেয়ে ছাগল দেখেন।
আচ্ছা, কোনটার দরদাম কেমন কি আসে ভাই?
জি ভাই,
কোনটার দরদাম কেমন কি নেবেন?
কোনটা?
হ্যাঁ, দরদাম কোনটা কি নেবেন বলেন?
এখানে আপনার এটার দাম চাচ্ছে 38,000 টাকা।
রাজস্থানি, হ্যাঁ 38,000 টাকা রাজস্থানিটার।
জি জি।
আচ্ছা, আর বেলচাটা
বেলচাটার দাম পড়বে 42,000 টাকা।
42,000, 42 এবং 38।
জি জি।
আচ্ছা, দরদাম করে সুযোগ দেবেন কিছু?
তার মানে আসলে ওই কোনো বড় ভাই যদি ইয়ে করে, আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছুটা দরদাম স্যাক্রিফাইস করা যাবে। কাকু পাঠা নিয়েছেন তো দেখা দিয়ে সঙ্গেই। আচ্ছা, দুইটা দরদাম সম্পর্কে আলোচনা করা হলো, এর সঙ্গে পাঠা দিয়ে দিই। পাঠা দিতে একটু বয়সে কম, হ্যাঁ
এগুলা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির ছাগল ভাই।
হাই কোয়ালিটির, এগুলো সেমি অ্যাডাল্ট, যে কোনো সময় এটা আসবে এগুলো।
ঘটনা হলো যদি ভালো কিছু, জি জি জি, ভালো কিছু যদি নিতে চান তাহলে সর্বোচ্চ এগুলা হবে।
এই যে নিয়ে এসেন, পাঠা নিয়ে এসেন, সামনে এসেন। মানে ভালো কিছু যদি চান তো সেক্ষেত্রে এগুলো ভালো হবে। এই যে ভাই, এই পাঠাটা কি জাতীয়?
এর থেকে ভালো মানের ছাগল হয় না ভাই। এটা হলো রাজস্থানী বাঘা তোতা এবং জিবলা তোতা।
আচ্ছা আচ্ছা, দুইটা মিলে একটু মিক্সিং আছে, জিবলা বাইর হয়ে আছে।
জি জি, এই দেখেন, দেখেন এর গোলার কম্বল আর এই দেখেন জিবলা বাইর হয়েছে না, দেখছেন না?
এই দেখতে পাচ্ছেন রাজস্থানী বাঘা তোতা প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ, মানে প্রিন্টটা হচ্ছে বাঘা আর জিবলাটা হচ্ছে এর গ্রেড।
জি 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 জি।
হ্যাঁ দেখতে পাচ্ছেন। এর বয়স কেমন?
জি ভাই,
এর বয়স কেমন পাঠা বাচ্চাটা?
এর বয়স 6 মাস।
6 মাস।
জি
তো সে অনুযায়ী কিন্তু ওগুলা প্রজনন ক্ষমতা আস্তে আস্তে প্রজনন কমানো যাবে দেখতে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আরও এক জোড়া পাঠি দেখাবো, যারা চাচ্ছেন ওই পাঠি দিয়ে নিতে পারবেন।
জি জি জি।
এই পাঠাকে এক্সট্রা ভাবে দেখা দিচ্ছি।
বেলচা তোতা পাঠি দেখাবো না ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে যদি এই তিনটাকেও কিনতে হয় দরদাম কেমন কিনবেন ভাই?
তিনটে কিনতে চাইলে আপনার ওই পাঁঠাটার দাম পড়বে হলো আপনার 45,000 টাকা।
পাঠা পড়ে 45,000 টাকা।
জি জি
আচ্ছা, এরও দাম বলছেনি, এগুলো হচ্ছে 38, এটা হচ্ছে 42 না?
জি জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে যদি কোনো দর্শক ভাই বন্ধু একটা খামার কিনতে চায় আপনার কাছ থেকে, মানে তিনটা মিলে একটা খামার, তো সেক্ষেত্রে কি স্যাক্রিফাইস করবেন কিছু?
জি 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 জি। আর কিনা লাগবে না ছাগল, তিনটে করবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি এই তিনটা মিলে একটা প্যাকেজে ছাগল কিনতে চান তো সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে আলোচনা করলে ইনশাল্লাহ স্যাক্রিফাইস হয়ে যাবে।
জি
হ্যাঁ ভাই করবে, আমার দাবি থাকলো একটাই, কারণ হাই গ্রেডের অনেক শৌখিন লোক আছেন যারা চাচ্ছেন যে ভালো মানের ছাগল দিয়ে খামার শুরু করবেন, প্রথম পাওয়া যাবে না।
জি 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 ভাই, এতে ভালো মানে ছাগল ভাই হয় না, পাওয়া যায় না।
না,
আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভাই, বুঝতে পারছেন?
আমি বেশি বলতে গেলেও অনেকটা দালালি দেখাবে, দালালি না, আমি বলি আপনাকে দেখেন।
জি, বেশি বলার দরকার নাই, অনেকজন ভিডিও সবসময় সবাই দেখে।
জি জি জি, এই যে বেলচা, বাঘা, এবং এটা কিন্তু জিবলা, হ্যাঁ জিবলা এবং বাঘা প্রিন্ট।
এই দেখেন, এগুলাই দেখেন, মুখের পাটি কম বাড়া, এটা বাঘা তোতা জিবলা।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এই প্যাকেজটা আপনাদের জন্য ভালো হবে, যদিও দাম একটু বেশি লেগে যাচ্ছে, তারপরে কিন্তু গ্রেড ভালো, ভালো পণ্য কিনতে গেলে একটু দাম লাগেই।
জি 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 ভাই, জি ভাই, জি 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 জি
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, এটা তো সেই পাঠা না যেটা একটু এক্সট্রা বর্ণনা দিয়ে দিই, এটা হচ্ছে আপনার জিবলা এবং বাঘা প্রিন্টের একটা পাঠা।
জি
এর বয়স তো মোটামুটি 6 মাসের মতোই না বলেন?
জি ভাই,
6 মাসের মতো বয়সের,
এর বয়স 6 মাসের মতো।
6 মাসের মতো। এটা কিন্তু সেমি অ্যাডাল্ট, মানে পাঠির ক্ষেত্রে সেমি অ্যাডাল্ট বলছি, পাঠার ক্ষেত্রে তো অবশ্যই হবে, কারণ ওই 2-4 মাস গেলেই প্রজনন করানো যাবে ইনশাল্লাহ এটা দিয়ে।
জি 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 জি।
হ্যাঁ, ভালো কোয়ালিটি ভালো আছে, সেওটাও ভালো।
খালি ভালো না ভাই, এর থেকে ভালো কোয়ালিটি কি বলবো।
মানে আমরা যে বলি না ভাই বাঁকা মুখের তোতাপুরি, দেখেন একবারে মুখ বাঁকা, বোচা মুখ, নাক বোচা, মুখ বোচা, যে বাইরে থাকে সুন্দর।
বোচা মুখ আবার একজন জিভে বাড়া আছে।
আচ্ছা, কোয়ালিটি বা গ্রেড খুব সুন্দর আছে ভাই।
জি জি জি
এটার দরদাম তো প্যাকেজের সঙ্গে বলছিলেন কত ভাইয়া?
জি ভাই,
প্যাকেজের সঙ্গে দরদাম কত বলছিলেন এটা?
এটা প্যাকেজের সামনে 45,000 টাকা।
জি জি জি, 45। সিঙ্গেল কিনতে গেলে কি দরদাম কি বাড়বে না কমবে?
ওই একই দাম, একই পড়বে, সমস্যা নেই।
একই পড়বে। আচ্ছা, এক্সট্রা ভাই দেখা দিলাম, কারণ ওর সঙ্গে দিচ্ছি, কেউ যদি সঙ্গে দিতে না পারে সিঙ্গেল কিনবে, কিনে নেবেন।
এই যে খাওয়া দাওয়া সব দেখে। জি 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 জি
খাওয়াটা সব ঠিক আছে। ছোটো মুখ, শর্ট ফেস, আমরা সচরাচর ছোটো মুখ বলে এগুলোকে, এগুলো কিন্তু তোতাপুরির প্রথম বা প্রধান লক্ষণ।
জি
হ্যাঁ, হাইটেড ভালোই আসছে, প্রাপ্তবয়স্ক হলে অনেক সুন্দর হবে, কারণ শরীর স্বাস্থ্য মোটা।
জি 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 ভাই,
যখন আমরা মানুষের বাচ্চা দেখি যে নাদুস নুদুস বাচ্চা, সে বাচ্চা কিন্তু ছোটোকাল নাদুস নুদুস থাকলে পরবর্তীতে যাও তার শরীর ভাঙে না। হ্যাঁ, তারপর মানে একটা মায়ের দুধ ভালো পাইছে, এই বাচ্চার ক্ষেত্রে তাই সুন্দর কোয়ালিটি।
জি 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 জি
যদি আপনাদের পছন্দ হয় রুহুল ভাইকে শুধুমাত্র ফোন দিবেন, দিয়ে বলবেন ভাই দরদাম তো জানাই আছে, কিছু দরদাম করা যাবে কিনা, আর ইনশাল্লাহ নিয়ে নিয়ে দিবেন।
জি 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 জি
টাকা ওনাদের সিস্টেম হচ্ছে ওনারা বিকাশে বা আপনার ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে দিবেন, আপনার এলাকার বাস যোগাযোগের মাধ্যমে ছাগল ইনশাল্লাহ পৌঁছে যাবে।
জি জি ভাই,
রুহুল ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে দুটো বাচ্চা দেখতেছি, দুটো বাচ্চা কি এক মায়ের?
এক মায়ের ভাই।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে, কারণ চোখের কিছু দৃষ্টিভঙ্গি আছে, দেখতে পাচ্ছেন দুইটা একই গ্রেডের, একই কোয়ালিটির।
জি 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 ভাই, এটা বেলচা তো ভাই,
এটা কি জাতীয় ভাই? বেলচা। কালারটা হচ্ছে chocolate, brown colour বলা যায়।
chocolate colour,
দেখেন, এই দেখেন, এই পাশে brown, এই পাশে deep chocolate.
chocolate colour, Chocolate colour.
Colour ভালো, হেভি কালার। আম পাতা খাবে।
জি
আম পাতা খাবে, সুন্দর খাচ্ছে তো।
জি ভাই, এটার বয়স আপনার ওই 5.5 মাস 6 মাসের মতো।
এদের বয়স কেমন ভাই? 5.5 5 6 মাস, যে কোনো সময় প্রজনন ক্ষমতা আসবে। এই ছাগলের একটা বিশেষত্ব আমি দেখতে পাচ্ছি, পরে দেখাচ্ছি।
জি জি
হ্যাঁ, সেটা হচ্ছে তোলা ভালো, আমি দেখছি ভাই খুব সুন্দর তোলা।
জি জি
তো যদি চান যে এই জাতীয় ছাগল নেবেন তো নিতে পারেন, কারণ বাচ্চা লালন পালন করতে সময় বেশি লাগে, অল্প সময় এখান থেকে ফল পাবেন আশা করা যায়। হ্যাঁ, নতুন উদ্যোক্তা যারা আছেন তারা এই বয়সী ছাগল নিলে একটা ভালো মানে পাঠা নিলে ইনশাল্লাহ খামার হয়ে যাবে।
জি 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 ভাই,
রুহুল ভাই, এই জোড়া সেমি অ্যাডাল্ট মেয়ে ছাগলের দরদাম কেমন কি চাচ্ছেন?
জি ভাই, এর দর দাম চাচ্ছি হলো 45 46,000 টাকা।
জোড়া 46, জোড়া 46, মাশাল্লাহ, সেমি অ্যাডাল্ট ছাগল।
46। জি,
এখানে দরদাম করার অপশন থাকবে,
কোনো দরদাম করার অপশন নাই, কিয়ারিং খরচ বিকাশ খরচ আমার।
মানে যা লাগে দিয়ে দিবেন, সেটা বাংলাদেশের যে প্রান্তে হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
জি, যে প্রান্তে হোক দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, দরদাম করার কোনো অপশন নাই, দুইটা বাচ্চা ভালো আছে।
কোনো অপশন নাই ভাই। জি,
আচ্ছা, এর সঙ্গে কাকু পাঠা নিয়েছেন তো, দেখা দিই ওটা। কেউ যদি চান এই পাঠা মিলিয়ে নিতে পারবেন। হ্যাঁ, পাঠাটা বারবার দেখাচ্ছি কেন, এই পাঠা ব্লাড লাইনটা ভালো। হ্যাঁ, এই যে দেখেন, এগুলোর কালার যদি আপনার চকলেট হয় সমস্যা নেই, এই পাঠাতে প্রজনন করলে প্রিন্টের বাচ্চা আসবে। হ্যাঁ, প্রিন্টের বাচ্চা আসবে, যার কারণে প্রিন্টের বাচ্চার কথা বলি আমরা বারবার।
প্রিন্টের বাচ্চা আসবে, লাল লাল যে একটা প্রিন্টের বাচ্চা আছে না, ওই বাচ্চাগুলা চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাচ্চা চলে আসবে ইনশাল্লাহ। আমাদের এলাকায় কালো কালো ছাগলের পেট থেকে প্রিন্টের বাচ্চা বাইর হয়, তাহলে প্রিন্টের এই ছাগলটা আসবে ইনশাল্লাহ।
জি জি
তো ভাই, এই যে পাঠা নিয়ে, পাঠা সহকারে যদি প্যাকেজটা মিলানো হয় তো সেক্ষেত্রে দাম কেমন পড়ছে?
জি জি
একটু আসেন কাকু আসেন।
হুম ভাই, জি ভাই, হ্যাঁ,
রুহুল ভাই পেরেশান হয়েছে গরমে। যদি এই দুইটা ছাগল আর পাঠা একসঙ্গে কেউ মিলিয়ে নেয় তাহলে প্যাকেজটার দাম কেমন আসে?
তাহলে আপনার আসছে হলো 45 আর 46,
জি, 46, কত হয়?
দেখা যাচ্ছে যে আপনার 91, একদম 90,000 টাকা রাখি।
91, 90, 1000 কমায় দিবেন, তার বাদে বিকাশ খরচ কেন দিবেন?
জি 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 জি
আচ্ছা, নতুন উদ্যোক্তা যারা চাচ্ছেন যে ভালো মানের ছাগল নিয়ে লালন পালন করবেন, অল্প সময় ফল পাবেন, তার জন্য কিন্তু এই দুইটা প্যাকেজ মিলিয়ে দিলাম। হ্যাঁ, এই দুই ছাগের সঙ্গে এই পাঠা, আর যদি মন না চায় তাহলে আগের যে প্রিন্টের পাঠা ছিল তার সঙ্গে মিলিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি
তো ইনশাল্লাহ আজকে এই ছিল আয়োজন। যারা আজকের এই ভিডিও দেখছেন তারা যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে ইনশাল্লাহ।
জি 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 জি।
আচ্ছা ভাই, বিদায় নিচ্ছি ইনশাল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।